বন্ধুরা, মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। আমি নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক কিছুই তো আপনারা পাকা খেয়েছেন, এই উস্তে বা করলা কি পাকা খেয়েছেন কখনো? তা আমি এই যে পাকা উস্তে দিয়ে আজকে ভর্তা করবো। দেখেন, ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। তারপরে কাঁচামরিচ আছে, শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ। আর আমি এই সর্ষের তেলে ভর্তাটা করবো। আমি তেলের উপর কিছু কালো জিরে দেবো। আমি তেলটা তাহলে কড়াই গরম, আমি তেলটা প্রথমে দিয়ে নিই। প্রত্যেকটা জিনিসেরই সাবেকিয়ানা আছে, এও এক ধরনের সাবেকিয়ানা। পাকা তো অনেক কিছুই আমরা খাই, তা দেখি উস্তেটাও পাকা। উস্তে তো আর পাকা হলে মিষ্টি হয় না। একটু কালো জিরেটা একটুখানি হচ্ছে বেশি করে আর কি দিয়ে নেব। হুম, কালো জিরেটা বেশি করে দিয়ে আমি হচ্ছে কি করব, আমি এই পেঁয়াজগুলো আগে ভেজে নেব। এই যে পেঁয়াজগুলো আগে রসুনটা দিয়ে নিই। আমি এই শুকনো মরিচ দুটো আমি ভেজে নেব। আঁচটা একটুখানি কমিয়ে দিই। হুম হুম খেতে ভালোই লাগবে গরম ভাতে। মুখে যদি কারোর অরুচি হয়, এই পাকা উস্তে হোক আর কাঁচা উস্তে হোক, আপনারা এইভাবে ভর্তা করে খাবেন। আর কালো জিরে সবসময় ঠান্ডা কমে। কালো জিরে এমন একটা মশলা যে ঠান্ডার অনেক উপকার। এই যে আমি রসুনগুলো একটু ভেজে নেব। এটা হাত মাখা ভর্তা হবে, এটা শিল পাটায়ও বাটা লাগবে না, কিছুই না। হুম, দেখুন রসুনটা একটু সিদ্ধ হোক। রসুনটা ভাজা হতে হতে আমি হচ্ছে এবার পেঁয়াজটা দিয়ে দিই। হুম, এই এক ভর্তা দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। হুম, ইউনিক রেসিপি একদিনের জন্য হলো আপনারা করে খেয়ে দেখবেন, করে খেয়ে আমাকে দেখে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। নতুন কিছু করতে, শিখতে, খেতে তো আমাদের কারোর বাধা নেই। হুম, তা পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিই। দেখুন এইভাবে সুন্দর করে লাল লাল করে যে পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এই তেলেই আমি হচ্ছে উস্তেটা ভেজে নেবো, কেন অতিরিক্ত তেল হলে তো ভর্তা আবার ভালো লাগে না। এই যে এই তেলে, এই তেলে আমি কি করব, এবার আমার এই উস্তেগুলো আমি ভেজে নেবো। এই দেখুন, হুম, কি সুন্দর কালার, দেখুন অনেক সুন্দর লাগছে দেখতে। হুম, দেখুন এটা আমি কি করব, হালকা একটুখানি লবণ দিয়ে আমি ভেজে নেবো। কিছুই লাগে না, কিন্তু খেতে একদিনের জন্য হলেও করে খাবেন, খেয়ে জানাবেন। আর যদি কারোর মুখে অরুচি হয়, আবারও বলছি, এই কালো জিরে দিয়ে এইভাবে ভর্তা করে খেয়ে নেবেন। হুম, আমি এই ভর্তাটায় কিন্তু আমি হলুদ দেবো না, যেহেতু আমার উস্তের কালার আছে। লবণ আমি যেটুকু দেবো আমি দিয়েই দিলাম একবারে, আর আমি লবণও দেবো না। হুম, এবার উস্তেটা আমি ভেজে নিই। আর একটুখানি তেল লাগবে আমার, আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিই।
উস্তেটা যতক্ষণে ভাজা না হচ্ছে আমি ভাজতে থাকি। দেখুন এই যে এর পর্যায়ে ভাজা হয়ে গেল। জিনিস কিন্তু অল্প একটু, কিন্তু খাওয়া যাবে কিন্তু বেশ কয়েকদিন। অল্প এক একটু দিয়ে দিয়ে মাখাতে হবে, কেননা উস্তে পাকলে যে মিষ্টি হয় তা কিন্তু না, পাকলে আরও বরং তিতো বেশি হয়। এবার আমি কাঁচামরিচগুলো একটুখানি সাতলিয়ে নেব, বেশি না একটুখানি, সিদ্ধ মাখাবো তো। এই গরম করার পরে তেল লাগবে না। এরপরে একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ভর্তাটা মাখিয়ে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই কাঁচামরিচটা একটু সাতলানোর কারণ কি জানেন? কাঁচামরিচ এরকম একটু সাতলে সুন্দর একটা এমন একটা মানে কি বলো খিদে লাগা ঘ্রাণ বেরোয়। তো একটু সাতলিয়ে নিলাম আমি, ঠান্ডা হলে তারপরে হচ্ছে মাখাবো, তখন আপনাদের আমি দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে কালো জিরে, রসুন, পেঁয়াজ, এটা আমি ভালো করে হাত দিয়ে এভাবে ম্যাশ করি। ম্যাশার দিয়েও করলেও হবে, তবে হাত দিয়ে করবেন, হাতের ভালোবাসার জিনিসের স্বাদ হয় আলাদা, কেন হাতই আমাদের হচ্ছে ভালোবাসার জায়গা। এই দেখেন এটা করলাম। এই শুকনো মরিচগুলো আমি এইভাবে এই যে ভেঙে দিয়ে সব গুঁড়ো করে নেব। এই যে কাঁচা মরিচ রেখেছি এগুলো দেব। হুম, কার কার মুখে প্রচণ্ড অরুচি আছে সে আমার এখানে চলে। এবার উস্তেগুলো নিলাম। এই দেখুন এটা পাকা উস্তের হাত মাখা ভর্তা। অনেকে হয়তো বুঝবেন উস্তে পেকে গেছে, মিষ্টি হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু নয়। উস্তে পাকলেও কিন্তু মিষ্টি হয় না। হুম, যেমন নিম পাতা, নিম ফল পাকলেও যেমন কাঁচায়ও তেমন। হ্যাঁ, এবার আমার এই দেখুন ভর্তাটা আমার মাখানো হয়ে গেল। দেখুন কত সহজে আমি মজাদার এক থালা ভাত খেয়ে নেবেন, ফুরিয়ে যাবে। দেখুন আমি মজাদার এই রেসিপিটা আমি হচ্ছে করে দিলাম, আপনাদের আমি শেয়ার করলাম। প্লিজ আপনারা এটা করে খাবেন এবং যেভাবে ভালোবেসে আমার পাশে আসেন আসবেন। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক চ্যানেলটি ফলো করেননি তারা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালোবেসে পাশে থাকবেন প্লিজ। এই অনুরোধ থাকলে ভর্তাটা একদিনের জন্য হলেও আপনারা করে খেয়ে দেখেন।